ভাড়াটা কি বাড়ছে?
হ্যাঁ,
পরে কি করি?
করেন করেন করেন, আরে করুক না।
তিনি যাকে চান সাম্রাজ্য দান করেন, যাকে চান সমৃদ্ধ করেন, সম্মানিত করেন, যাকে চান অপদস্থ করেন। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসকে সেগুলো মনে করেন। আপনারা প্রশ্ন করেছেন এই ট্রাইব্যুনালের সাথে আমার দীর্ঘ সম্পর্ক ছিল from the very initiation of this tribunal 2010। সেদিন প্রথম এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে
যান, সরাসরি ঢুকে যান।
ভাই মোবাইলটা একটু পিছাই,
দীর্ঘ সময় এখানে ছিলাম না, বাস্তব
এই মোবাইলটা সরান না ভাই।
মোবাইলটা একটু পিছাই।
আলোচনা আপনারা জানেন। আজকে বাংলাদেশে
কাটাই
ভাই লাইভে আছে, লাইভে আছে, নড়ানোর দরকার নেই, লাইভে আছে।
যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের দায়িত্ব গ্রহণ করেছি, সেটি হচ্ছে মনে হয় একটা যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে ধ্বংসপ্রাপ্ত যে রাষ্ট্র কাঠামো, তার মতো একটা রাষ্ট্র কাঠামোর উপর দাঁড়িয়ে আমাকে এখানে চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে। একটা যুদ্ধের মাধ্যমে যখন দেশ স্বাধীন হয় তখন বোমায় হয়তো বাড়ি ঘর বিল্ডিং ধ্বংসপ্রাপ্ত থাকে, রাস্তাঘাট ধ্বংসপ্রাপ্ত থাকে, আমাদের বিল্ডিং গুলো হয়তো ধ্বংসপ্রাপ্ত হয় না, কিন্তু আমাদের রাষ্ট্রীয় সকল কাঠামোগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আমাদের এমন একটা বিপ্লব হয়েছে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, যে বিপ্লবের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী, পার্লামেন্ট, মন্ত্রী পরিষদ, পুলিশ প্রশাসন, সিভিল ব্যুরোক্রেসি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। তার অর্থ হচ্ছে যে আগের স্বৈর শাসকেরা দেশটাকে এমন একটা অপরাধের পর্যায়ে নিয়ে গিয়েছে যে এই মানুষগুলোকে পালাতে হয়েছে। সেরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন আমাদের তরতাজা তরুণ সন্তানেরা জীবন দিয়েছেন, তারা প্রতিদিন এখনো হাসপাতালে আহতরা কাতরাচ্ছেন, এর মধ্যে শহীদ হচ্ছেন, রক্তের দাগও এখনো শুকায়নি।
হ্যালো,
সেরকম পরিস্থিতিতে এই যে সংগঠিত অপরাধ এবং গণহত্যা, সিস্টেম্যাটিক যে অপরাধগুলো সংঘটিত হয়েছে বিধ্বস্ত জনতাকে নিশ্চিহ্ন করার জন্য, তাদের বিচারের লক্ষ্যেই এই ট্রাইব্যুনাল আমাকে গঠন করা হয়েছে, আমাকে চিফ প্রসিকিউটরের দায়িত্ব দেওয়া হয়েছে।
ওকে ওকে ওকে, জানি জানি।
এই মুহূর্তে আমি শহীদদেরকে স্মরণ করছি, বিশেষ করে আবু সাইদ বুক বাড়িয়ে দিয়েছিলেন বাংলাদেশের জন্য। স্মরণ করছি আসহাবুল ইয়ামিন, সাভারে যাকে এপিসি থেকে অচেতন অবস্থায় কিভাবে ফেলে দিয়ে তাকে হত্যা করা হয়। স্মরণ করছি ছোট ছোট বাচ্চাদের যাদের মাথায় গুলি লেগেছে, আবু সাইদ থেকে শুরু করে রাতুল, নাম না জানা অসংখ্য শহীদ, যাদের নাম আমরা এখনো জানি না, যারা গণকবরে আছে, যাদের পরিচয় আমরা জানি না, তারা এখনো নিখোঁজের তালিকায় আছে।
এই শহীদদের রক্তের দাগ শুকানোর আগে সরকারকে আমি ধন্যবাদ জানাই যে তারা দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়েছেন ট্রাইব্যুনাল পুনর্গঠন করেন এবং চিফ প্রসিকিউটর সহ প্রসিকিউশনের ছোট্ট টিমকে তারা দায়িত্ব দিয়েছেন। আমরা আশা করছি ক্রমান্বয়ে এটা বাড়বে। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে, যেহেতু এই ঘটনাগুলো খুবই তাজা, এই এভিডেন্সগুলো যারা পারপিট্রেটার্স আছেন, যারা আসামি হবেন এই মামলাগুলোতে, তারা কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছেন, অনেকে দায়িত্বেও আছেন, তারা এই আলামতগুলো ধ্বংস করার চেষ্টা করবেন। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই হত্যাকাণ্ড, গণহত্যার যে আলামত আছে এগুলোকে সংরক্ষণ করা, দ্রুততম সময়ের মধ্যে এগুলোকে সংগ্রহ করে প্রসিকিউশন এবং তদন্ত সংস্থার হাতে নিয়ে আসা, যাতে করে ন্যায় বিচারের ক্ষেত্রে এই আলামতগুলোকে আমরা আদালতে নিয়ে আসতে পারব। আমরা চাইবো বাংলাদেশের যে ছাত্র জনতা, আমাদের সন্তানরা, আমাদের ছোট ভাইরা এবং সাধারণ জনতা যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়েছেন, ফিল্ডে ছিলেন, যাদের চোখের সামনে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আপনাদের চোখে দেখা, আপনাদের হাতে থাকা যেসব এভিডেন্স আছে, যে সমস্ত তথ্য প্রমাণ আছে, শহীদদের তালিকা আছে, আহতদের তালিকা আছে, আসামিদের তালিকা আছে, কারা এগুলো করেছে, সেগুলো দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম কিংবা তদন্ত সংস্থার কাছে পাঠিয়ে দিন, যাতে করে আমরা একটা প্রপার তদন্তের মাধ্যমে একটা সঠিক এবং ন্যায় বিচার করতে পারি। আপনারা জানেন যে একটা রাষ্ট্রে যখন একটা গণহত্যার মাধ্যমে একটা স্বৈরশাসনের পতন হয়, ইতিহাসের পট পরিবর্তন হয়, তারপরে শহীদ এবং নির্যাতিত যে সমস্ত মানুষ তারা প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। এই প্রতিশোধ পরায়ণতার আগুন নেভানোর সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে একটা ন্যায় বিচার প্রদান করা। যারা এই অপকর্মগুলো করেছে, অন্যায়গুলো করেছে, তাদের যদি একটা সঠিক বিচারের মাধ্যমে তাদেরকে সাজা দেওয়া যায়, তাহলে মানুষ প্রতিশোধ প্রবণতা থেকে ফিরে আসে। বাংলাদেশের সমাজ যাতে বিভাজিত হয়ে না যায়, সেই জন্য যারা ঠান্ডা মাথায় আমাদের নিরস্ত্র সন্তানদেরকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। এইটা আমাদের প্রায়োরিটি এবং এই প্রায়োরিটির অংশ হিসেবে আমরা চাইবো দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালটা গঠিত হবে। এইখানে ন্যায়পরায়ণ সৎ সাহসী বিচারকদের নিয়োগ দেওয়া হবে, প্রসিকিউশন এবং তদন্ত সংস্থায় যোগ্য মানুষরা আসবেন এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করে এখানে একটা সুষ্ঠু বিচার চাইবো। এটা এমন একটা বিচার হবে যে বিচারের পরে শহীদ পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, বাদীপক্ষ সহ আসামি পক্ষ মনে করবে যে হ্যাঁ, তাদের প্রতি ন্যায় বিচার করা হয়েছে, তারা যে অপরাধ করেছিলেন সেটার উপযুক্ত প্রতিদান তারা এখান থেকে পেয়েছে। আমরা সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করার জন্য এখানে আপ্রাণ চেষ্টা করব। আমরা চাইবো দ্রুততম সময়ের মধ্যে, যা আইনের একটা প্রবাদ আছে যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, আমরা চাইবো না দীর্ঘসূত্রিতার মাধ্যমে এই যে শহীদ পরিবারগুলো, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো, গুমের শিকার পরিবারগুলো, নির্যাতন এবং নিপীড়নের শিকার পরিবারগুলো দীর্ঘদিন বিচারের দাবিতে কান্না করুক, বিচারের দাবিতে বুকে কাঁদুক, সেটা আমরা চাই না। দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনালটাকে সক্রিয় করে এই জাতিকে কলঙ্কমুক্ত করার চেষ্টা আমরা করব।
পর্যায়ে যদি গ্রেপ্তার দরকার হয়,
দেখুন, এই অপরাধগুলোর মাত্রা এতটাই ভয়াবহ যে তদন্তকালীন সময় তাদের আসামি যারা হবেন তাদের গ্রেপ্তার করার প্রয়োজন হবে। নিশ্চয়ই আমরা এই পারপিট্রেটরদের গ্রেপ্তার চাইব এবং অনেকেই বাংলাদেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ গিয়েছেন, অনেকেই যাওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রথম চেষ্টা থাকবে সব গ্রেপ্তার করতে না পারে সেটাকে ঠেকানোর জন্য আমাদের একটা সর্বাত্মক চেষ্টা থাকবে, কারণ আসামি যদি বাইরে চলে যায় তার বিচার করা অসম্ভব বলেই এই চেষ্টা আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে, তদন্ত সংস্থা, আমরা আইন প্রয়োগকারী সকল সংস্থার কাছে আমাদের পক্ষ থেকে আমরা চিঠি পাঠাবো, চেষ্টা করবো তদন্ত সংস্থার পক্ষ থেকে যে এরা যাতে বাইরে যেতে না পারে। খুব দ্রুততম সময়ের মধ্যে যেসব ঘটনা ঘটেছে, অনেকগুলো অভিযোগ আমাদের প্রসিকিউশন টিমের কাছে, তদন্ত সংস্থার কাছে ইতিমধ্যে এসেছে এবং আমরা কাজ শুরু করার মাধ্যমে খুব দ্রুতই বের করে ফেলবো যে কারা এই হত্যাকাণ্ডের সাথে, এই গণহত্যার সাথে, ক্রাইম সেকেন্ড টিম আর এর সাথে সম্পৃক্ত ছিল, তাদের নামে খুব দ্রুতই আমরা অভিযোগ দায়ের করে সেই আলোকে তাদের যাতে দেশ ত্যাগ না করতে পারে, তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য যে চেষ্টা, সেটা আমরা শুরু করব।
তাজুল ভাই, আপনি গত সপ্তাহে বলেছিলেন আইনের সংস্কারের দরকার আছে। আপনি বলেছিলেন আইনের সংস্কারের দরকার আছে, কি চলমান
দেখুন, কে কত বড় আসামি, কে কত বড় পদে ছিলেন, আইন সেটা দেখবে, আইনের চোখে সবাই সমান। যিনি অপরাধ করেছেন অপরাধের গ্র্যাভিটি হিসাবে আসামির সাথে ডিল করা হবে। সুতরাং প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক, বা যত বড় ক্ষমতাধর মন্ত্রী হোক, তারা যখন অপরাধের কাঠগড়ায় দাঁড়াবেন, আসামি হিসাবে দাঁড়াবেন, প্রত্যেকেই সমান আচরণ পাবে। তাদের প্রতি কোনো জুলুমও করা হবে না, তাদেরকে কোনো ছাড়ও দেওয়া হবে না। সুতরাং এটা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে কত বড় আসামিকে এখানে আন্তর্জাতিক করা হবে।
ভাই আইনের সংস্কার প্রয়োজন আছে কিনা? আপনি গত সপ্তাহে বলেছিলেন যে সংস্কারের প্রয়োজন রয়েছে। এখন সুষ্ঠু বিচারের জন্য চলমান আইনে কি বিচার প্রক্রিয়া সম্ভব কিনা?
আমরা মাত্রই দায়িত্ব গ্রহণ করেছি, আমরা সরকারের সাথে, আমরা তদন্ত সংস্থা, প্রসিকিউশন এগুলো বসে এগুলো আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব এখানে কি কি করা প্রয়োজন আছে। তবে আমরা আপনাদেরকে এনশিওর করতে পারি যে আগের সময়ে অতীত যে স্বৈর শাসক ছিল তারা বিচার ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করেছিল, যারা বিচারকদেরকে এমন ভাবে কন্ট্রোল করেছে, এমন ভাবে অন্যায়ভাবে রায় দিতে বাধ্য করেছে, অথবা বিচারকরা নিজেরাই এগুলোর সাথে সম্পৃক্ত হয়েছে, সেই রকম বিচারক আর কখনোই ট্রাইব্যুনাল আসবে না।
তাজুল ভাই, সাবেক এখন পর্যন্ত মানবাধিকার অধিদপ্তরের যে অভিযোগগুলো এসেছে, ম্যাক্সিমাম মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা, তিনি তো অলরেডি দেশের বাইরে। তাকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনার এখন কোনো বার্তা আছে?
নিশ্চয়ই আমরা চাইবো যে যেহেতু সম্ভাব্য প্রধান পারপিট্রেটর যিনি দেশ থেকে পালিয়েছিলেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি, এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে 2013 সালে এবং তিনি সেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময় এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি বা অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এই প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমরা আইনগতভাবেই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব।
তাদের একটা প্রশ্ন হলো যে আপনি একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী একটা ভিডিও দেখছিলেন, যেখানে একটা পুলিশ অফিসার বলে যে গুলি করি একটা মরে একটা ওডি যায় আর কেউ যায় না, বাকিগুলো তারা থাকে। এই ধরনের ভিডিওগুলো কিভাবে এভিডেন্স হিসেবে আপনারা আনেন, মানে কিভাবে এগুলো দাখিল করবেন ট্রাইব্যুনালে?
আমাদের এই যে ট্রাইব্যুনালের যে আইনটা আছে, রুলস অফ এভিডেন্স আছে, সেটার মধ্যেই এটা কভার করে যে আপনাদের কাছে গণমাধ্যমের কর্মী যারা আছেন, আপনারা এই মামলার প্রত্যেকেই একটা I witness. আপনাদের কাছে অসংখ্য ভিডিও ফুটেজ আছে। আপনাদের এই ফুটেজগুলো আমরা চাইবো তদন্ত সংস্থার পক্ষ থেকে, প্রসিকিউশনের পক্ষ থেকে চাইবো যে এটা আপনারা তদন্ত সংস্থাকে সহযোগিতা করবেন, দেশ এবং জাতির সাথে এগুলো আমাদেরকে দেবেন। এই ফুটেজ থেকে যেটি কথা আপনি বললেন সেটা থেকেই বোঝা গিয়েছে যে এই হত্যাকাণ্ড ছিল একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ এবং কমান্ড রেসপন্সিবিলিটি এখানে আছে। প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি সহ তাদের যে বাহিনীগুলো, তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা ঊর্ধ্বতন রাষ্ট্রনায়কদের কমান্ড ফলো করে এই কাজগুলো করেছেন। তাদের এই রিপোর্টিং থেকেই বোঝা যায় যে কিভাবে নিরস্ত্র মানুষকে তারা নিশ্চিহ্ন করার জন্য কাজ করেছেন। তারা চেয়েছিলেন সবাইকে মেরে ফেলতে, কিন্তু এসে রিপোর্ট করছেন যে একটা গুলি লাগলে শুধু সেই যায়, বাকিগুলো যায় না। এগুলো হচ্ছে আমাদের বীর সন্তানেরা যারা বুক দিয়ে বাংলাদেশটাকে আগলে রেখেছেন, যারা জীবন দিয়েছেন, তাদের প্রতি ন্যায় বিচারটা করতে হবে আমাদেরকে। সেই কারণেই এই যে ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক এবং রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে যে গণহত্যা এবং ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, সেইটার বিচারের আওতায় এই ট্রাইব্যুনাল। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছে বা এই আইনটাও তৈরি হয়েছে শুধুমাত্র এই বিশেষায়িত অপরাধের বিচার করার জন্য। সুতরাং আমরা তাদেরকে এই বিচারের আওতায় নিয়ে আসবো।
আপনাকে ট্রাইব্যুনাল থেকে বের করে দেওয়া হয়েছিল।
TAJUL ভাই, আপনার চ্যালেঞ্জ কি হবে? আপনি তো এক সময় আসামি পক্ষে ছিলেন, এখন প্রসিকিউশন পক্ষে। আগের সাথে এখন কোনো পার্থক্য জন্য সেটা আপনার চ্যালেঞ্জ কি হবে?
আমাদের প্রধান চ্যালেঞ্জ হবে, দেখুন, এভিডেন্স কালেক্ট করা। অপরাধটা গোটা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের প্রায় সব জায়গায় সংঘটিত হয়েছে একই সাথে। প্রত্যেকটা জায়গায় একটা কমন ইনস্ট্রাকশন ছিল যে গুলি করে সব মেরে ফেলা। সুতরাং 56,000 বর্গ মাইলে আমাদের 64 জেলায় যতগুলো উপজেলা থানা আছে, সব জায়গায় অলমোস্ট সব জায়গায় এই অপরাধগুলো সংঘটিত হয়েছে। এই অপরাধের যে আলামতগুলোকে সংগ্রহ করা, সেগুলোকে কম্পাইল করা, এটা একটা চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে আসামিরা এখনো সবাই পলাতক এবং প্রধান আসামিগণ অনেকেই দেশ ত্যাগ করেছেন, দেশ ত্যাগের চেষ্টায় আছেন। তাদেরকে আওতার মধ্যে নিয়ে আসা, আইনের আওতার মধ্যে নিয়ে আসাটা একটা প্রধান চ্যালেঞ্জ। আর আলামতগুলোর দ্রুততম সময়ের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার আগে সংরক্ষণ করাটা, এই দুটো আমরা চ্যালেঞ্জ মনে করি। বাকিটা হচ্ছে আমাদের পরিশ্রম এবং আমাদের চেষ্টার ব্যাপার, এটা আমরা চেষ্টা করব।
আলামত হিসেবে ভিডিও কি
বিচারক নাই এবং তদন্ত সংস্থাও পূর্ণাঙ্গ না, এই বিষয়ে আপনারা কি কোনো কথা বলবেন বা কবে নাগাদ এটা গঠিত হবে?
আমরা অবশ্যই আজকেই আমরা জয়েন করেছি, আমরা চাইবো দ্রুততম সময়ের মধ্যে সরকারের সাথে আমরা বলবো, মন্ত্রণালয়ের সাথে আমরা বলবো, আমরা চাইবো যে দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সংস্থায় লোক নিয়োগ দেওয়ার জন্য। প্রসিকিউশনে হয়তো আরো অনেক লোকজন লাগবে, সেগুলো সরকার নিশ্চয়ই এই ব্যাপারে সচেতন আছে, সরকারের পক্ষ থেকে এই নিয়োগগুলো দেওয়া হবে এবং আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে ফুল সুইং আমাদের তৎপরতা শুরু হয়ে যাবে, এটা আমরা জাতিকে আশ্বস্ত করতে পারি।
ভিডিও কি এভিডেন্স আকারে নেওয়ার সুযোগ এখনো আছে আইনে?
ট্রাইব্যুনাল তো গঠন হয়নি।
জি, ভিডিও এভিডেন্স হিসেবে নেওয়া যাবে, ট্রাইব্যুনালের আইনও আছে এবং আমাদের যে এখন সাক্ষ্য আইনের বিবরণ আছে সেখানেও এই ভিডিওকে এভিডেন্স হিসেবে নেওয়া যাবে। আরেকটা প্রশ্ন করেছেন ট্রাইব্যুনাল এখনো গঠন হয়নি। ট্রাইব্যুনাল গঠন না হলেও তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের কাজ কিন্তু শুরু হতে কোনো বাধা নেই। তদন্ত সংস্থা কাজ শুরু করবে এবং চিফ প্রসিকিউটর নিজেরাই তদন্ত শুরু করতে পারবেন। আমরা তদন্ত শুরু করবো আজকের থেকেই এবং তাদের যে এই তদন্তের মাধ্যমে যে পরবর্তী ধাপগুলো প্রক্রিয়াগুলো শুরু হতে পারবে, যেদিন কোর্টের নিয়োগ হবে সেদিন আমরা কোর্টের কাছে ফর্মালি অ্যাপ্লিকেশন করবো ওয়ারেন্ট অ্যারেস্ট ইস্যু করার জন্য, কিন্তু তার আগে আমাদের যে কাজগুলো আছে সেগুলো চলমান থাকবে।
Thank you.
কাজের বিষয়টা আপনারা শুনেন,
অপরাধের মাত্রা কিভাবে?
ভাই, মোবাইল নিস না ভাই।
আমি এখনো যোগদান করার পরে এই ধরনের কোনো কিছু আমরা পাইনি এখনো। আমরা এগুলো যা যা অভিযোগ প্রসিকিউশনের কাছে বা তদন্ত সংস্থার কাছে জমা হয়েছে আমরা এগুলো পর্যালোচনা করে দেখবো, দেখে আমরা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো। আমরা এখনো দেখিনি, এটা প্রমাণ।
তাজুল ভাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৭১ মানবতা বিরোধী অপরাধের বিচার চলছিল, যে এখনো অনেকগুলো মামলার বিচার চলছে, এই বিচারগুলো কি চলমান থাকবে? প্রশ্ন এক। দ্বিতীয় নম্বর হচ্ছে যে অধিকাংশ এরিয়াতে কিন্তু আপনি মানে আসামি পক্ষের আইনজীবী ছিলেন, এখন মানে চিফ প্রসিকিউটর, এখানে আসলে কোনো মানে কনফ্লিক্ট তৈরি হবে কিনা?
দেখুন, কোনো কনফ্লিক্ট তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। 2014 সালের পরে আমি ডিফেন্সের কোনো মামলাতে এই ট্রাইব্যুনালে আসি এবং এই মুহূর্তে ট্রাইব্যুনালে যত মামলা চলমান আছে তার কোনোটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। সুতরাং প্রসিকিউশনে দায়িত্ব পালন করতে আইনগতভাবে বা বাস্তবিক কোনো সমস্যা আমার নেই। দ্বিতীয় যে প্রশ্ন করেছেন সেটির জবাব দেওয়ার জন্য আমাদের অন্যতম প্রসিকিউটর তামিম মনোয়ার হোসেন, কাজী মনোয়ার হোসেন তামিম, সে জবাব দিবে, কারণ ওই আসামিগুলোর পক্ষে এতদিন ধরে ডিফেন্সে তিনি ছিলেন, তিনি এটার জবাব দিবেন।
জি, ধন্যবাদ।
ভাই, মোবাইল না ভাই।
আপনারা যে প্রশ্নটা করেছেন, এখন ট্রাইব্যুনালে 30টি মামলা এখন চলমান আছে এবং এর মধ্যে 30টি একটি মামলা আছে যেটা।